হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেধার বাবা গতকাল একটু বাণিজ্য মেলায় গিয়েছিল তার এক ফ্রেন্ডের সঙ্গে। তো প্রথমবার আমি যখন বাণিজ্য মেলায় যাই তো তখন এই অ্যালুমিনিয়ামের এই পাতিলগুলো বেশ ভালো লেগেছিল। উপরের লিডটা গ্লাসের, এগুলো বেশ ভালো লেগেছিলো। তো আমি তখন আর কিছু বলিনি, কিনতে বলিনি, কিন্তু ওর বাবার মনে আছে যে আমার এগুলো বেশ পছন্দ হয়েছিল, এই জন্য এবার আমার জন্য নিয়ে এসেছে। কিচেনেরই জিনিসপত্রই সবই, আর কিচেনের জিনিসপত্র যেন ইদানিং আমার সব ভালো লাগছে। তো আনার পর আর আমি খুলিনি, চিন্তা করলাম যে আমার ভিউয়ারদের সঙ্গে শেয়ার করি আগে, তো তখনই দেখতে পাবো কি কি এনেছে। জাস্ট উপর থেকে একটু দেখেছিলাম। তো এই বোলগুলো এনেছে গ্লাসের, এগুলো থ্রি পিস। আর গ্লাসের বোলগুলোর কথা আমি বেশ কয়েকদিন আগেই বলেছিলাম ওর বাবাকে আনতে। তো ওর বাবা বলছিল যে সময় করে উঠতে পারছে না, তো এবার যেহেতু ওখানে গিয়েছে এজন্য নিয়ে আসলো। আর আমার বেশ পছন্দ হয়েছে থ্রি পিস। আর এই তিন পিসের দাম নিয়েছে আটশো টাকা। আমার কাছে মনে হচ্ছে যে ঠিকই আছে, যদিও আমার এই রাউন্ড বোলগুলো নাই, একটু লম্বাটেগুলো আছে। তো এগুলো এই জন্য আর কি চাচ্ছিলাম যেগুলো দিয়ে বিভিন্ন কাজে ইউজ করা যায়, বিশেষ করে কিচেনের কাজে, কেক বানানো বা অন্যান্য যে কোনো কাজে বিট করলে বেশ সুন্দর লাগবে কেকের ব্যাটার। আর ওর বাবাও কিনতে চাচ্ছিল আর কি গ্লাসের, আর বেশ হেভি আছে আর কি, একটু সাবধানে ইউজ করতে হবে। তো আমার বেশ পছন্দ হয়েছে। আর মেলা তো এখন শেষের দিকে, কদিনই বা আর আছে। এই সময় অনেকেই যায় আর কি, দ্বিতীয়বারের মতো অনেকেই যায়। আর একবারে গিয়েও অনেক কিছু দেখা যায় যে কেনা যায় না, ক্যারি করে নিয়ে আসাটাও কষ্টকর। আর এরপর এই যে সেই পাতিলটা, যেটা আমার খুবই পছন্দ হয়েছে, এর লিডটা গ্লাসের আর নিচেরটা অ্যালুমিনিয়াম। তো আমার ইচ্ছা মতো আর কি যে কোনো কিছুই রান্না করতে পারবো। আর বেশ হেভি আছে, এটা কিন্তু বাংলাদেশি, এটা বাইরের না। তো বাংলাদেশেও বেশ সুন্দর সুন্দর অ্যালুমিনিয়ামের এরকম পাতিলগুলো এখন পাওয়া যায়, আর বেশ ভালোই চলে, অনেকেই পছন্দ করেন ইদানিং।
আর একটু খাড়া আছে, এজন্য আমার কাছে ভালো লেগেছে। দুই তিন কেজি মাংস ইজিলি রান্না করতে পারবো। আর কেক বানানো বা পুডিং বিভিন্ন কিছু করতে পারবো। আর এটার কত সেন্টিমিটার আমি দেখিয়ে দিলাম, ছাব্বিশ পয়েন্ট পাঁচ সিএম। আর এটার দাম নিয়েছে নয়শো পঞ্চাশ টাকা। আর এই মোল্ডটাও এনেছে, কেকের মোল্ড। এটার কথা আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম, তা দেখি যে সবগুলোই মনে করে এনেছে। এটা খোলা যায়, এজন্য আর কি পছন্দ হয়েছিল। যদিও আমি কেক বানানো এরকম এখনও অভ্যস্ত না। আর কেকের ওই মোল্ডটার দাম নিয়েছে দেড়শো টাকা। এরপর এনেছে সিজার, এটা মাছ কাটার জন্য। সে আবার মাঝে মধ্যে মাছ কাটে, তো বারবার বলে যে একটা সিজার হলে আমি ভালো কাটতে পারতাম। এটা তার জন্যই এনেছে। আর বিস্কিটের জার, এটা মেধার জন্য। মেধা মাঝে মধ্যে ভোরবেলা উঠে একটু বিস্কিট খায়। আর দামটাও একটু কম আছে, রেগুলার প্রাইস দুইশো পঁয়ত্রিশ টাকা, সেখানে একশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, এইটটি ফাইভ টাকা সেভ। আর সাথে এই একটা জার, বেশ বড় একটা, এটার মধ্যে দুই কেজি আটা বা ময়দা ইজিলি ধরবে, বেশ বড় কিন্তু এটা। আর বিস্কিটগুলো আছে, বিভিন্ন বিস্কিট আছে বিভিন্ন স্বাদের, যেটা ভালো লাগে ও সেটাই খাবে। যদিও বিস্কিট খুব একটা খায় না, অল্পই খায়, দুই এক পিস। তো মাঝে মধ্যে চায় আর কি, এজন্যই এনেছে। আর আমরাও খেতে পারবো চা দিয়ে। আর আর একটা আমার পছন্দের জিনিস, এটা হচ্ছে জিরা, ইরানি জিরা। মেধার বাবা যতবারই বাণিজ্য মেলায় যায় আমার জন্য কোনো কিছু আনুক আর না আনুক, এই জিরাটা নিয়ে আসে। এক কেজি আছে এখানে জিরা। আর এই জিরাটার দাম নিয়েছে চারশো টাকা। খুবই ভালো এই জিরাগুলো, আমার কাছে খুবই ভালো মনে হয়, বেশ বড় বড় দানা। আর জিনা জিরার ফ্লেভারটাও খুবই সুন্দর, আর ময়লাও এর ভিতর কম থাকে, এজন্য আমার পছন্দ হয়। আর এই একটা জারে আমার এক বছর ভালোভাবেই হয়ে যায়। গত বছর যে জিরা এনেছিল সেগুলো এখনও আমার বেশ কিছু আছে, তো এখন আবার আনলো, এটা আবার এক বছর চলে যাবে।
আর এনেছে একটা বেডশিট, এটা হোমটেক্সের। আর এটার যে ব্যাগটা দিয়েছে, এর ব্যাগটা আমার পছন্দ হয়েছে, কাপড়ের, মানে ওদের বেডশিটের কাপড়ের আর কি। আর এটা বিভিন্ন কাজেও ইউজ করা যাবে। তো বেডশিটটা আমার বেশ পছন্দ হয়েছে, কালারটাও বেশ ভালো লেগেছে। আর এটার দাম নিয়েছে এক হাজার টাকা। এটা বিছালে আর কি এরকম দেখা যাবে। আমিও এখনও পুরোপুরি খুলিনি, খুললে আমি প্যাকেটটা করতে পারবো না। আর এখন আমি বিছাতে চাচ্ছি না, এখন আমার দরকার হচ্ছে না, তাই আর কি আমি অল্প একটু খুলে দেখাচ্ছি। আমিও দেখিনি খুলে এটা কেমন। তো কাপড়টা বেশ ভালোই আছে। আর হোমটেক্সের চাদরগুলো তো বেশ ভালোই হয়, খারাপ না। আমি বেশিরভাগ চাদরই হোমটেক্সেরই ব্যবহার করি। এই যে প্রিন্টগুলো এরকম লাগবে আর কি বিছালে, একটু হালকা প্রিন্টগুলো, তো বেশ ভালোই আছে, আমার কাছে ভালো লেগেছে। তো এখন আর পুরোপুরি খুলছি না, একটু দেখিয়ে দিলাম। হালকা গ্রিন কালার আর কি। গ্রিনের সব শেডই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে সব শেডগুলোই। তাই এই শেডটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর আরও কিছু জিনিস আছে, আর বেশি কিছু নাই, অল্প কিছু আছে। আর এগুলো ছোট ছোট বোল আর কি, এগুলো অ্যাজ ইউজুয়াল তো সবাই ইউজ করেন, মোটামুটি সবার ঘরেই পাওয়া যাবে। এগুলো বেশ ছোট, এগুলোর পার পিস পঁচিশ টাকা করে। আর ছোট জিনিস আমার কাছে বেশ ভালো লাগে, আমার কিচেনে কাজ করার জন্য বেশ সুবিধা হবে, যদিও সাবধানে করতে হবে। আর এইগুলো, এই বোলগুলো বেশ ভালো লেগেছে। এগুলো নিচের দিকটা একটু চাপা, উপরের দিকটা ছড়ানো। আর এগুলো পিস হিসেবে এগুলো পার পিস চল্লিশ টাকা, খুব বেশি না, রিজনেবলই। এগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর একটু মোটাও আছে, একেবারে পাতলা না গ্লাসগুলো। তো এগুলো হয়তো তিন পিস পেয়েছিল, তাই তিন পিস এনেছে। এই যে দেখতে এরকম আর কি, একটু একটু গোল গোল বল বল আছে আর কি, বেশ ভালোই।
আমার কাছে ভালো লেগেছে, কিচেনের কাজে ইউজ করতে পারবো। আর এগুলো তো সবার ঘরে মোটামুটি কম বেশি আছে আর কি। আমার আমি যখন প্রথম আসি ঢাকায়, মানে বিয়ে হওয়ার পর, তখন এসে আমি এগুলো দেখেছিলাম, এর সাইজে বড় ছিল, তো ওগুলো এখন আর নেই। তো এখন এগুলো কিনে বেশ ভালোই লাগলো, আর দাম তো কমই। এটা চার পিসের। আর এরপর আছে টুকিটাকি জিনিসপত্র। স্পঞ্জ মাজুনিটা আর কি নেওয়া হলো, আমি কিছুদিন আগে নিতে চাচ্ছিলাম। কিচেনে তো সব সময় লাগেই এগুলো। উপরের সাইডটা হার্ড আর ভিতরেটা আর কি একটু সফট আছে। তো এগুলো তো সবাই জানেন কম বেশি, সবাই প্রাইস জানেন। তারপর আমি বলে দিচ্ছি এটা পঁচাত্তর টাকার দুইটা। আর এই ট্রেটা আমার কাছে বেশ ভালো লেগেছে, পানি টানি পানি দিলে কাউকে বা নিজেরা ইউজ করতে পারবো। আর এটার দাম পঞ্চান্ন টাকা, অরেঞ্জ কালার। আর এই একটা স্ট্রেনার, এটার দাম পঁয়ষট্টি টাকা। এরকম একটা স্ট্রেনার আমার দরকার ছিল, তো এনে ভালোই হয়েছে। এটা সস পট, এটার মধ্যে সস রাখতে পারবো আর অন্য কাজেও ইউজ করতে পারবো। এটার দাম পঁয়ত্রিশ টাকা। আর দুটা কিচেন টাওয়েল আছে এখানে, এগুলো আরএফএলের। এই কিচেন টাওয়েলটার দাম চল্লিশ টাকা। কিচেন টাওয়েল তো সব সময় লাগে ক্লিনিংয়ের কাজে, এগুলো দিয়ে কাজ করতে বেশ ভালোই। আর এগুলো, এই টাওয়েলগুলো আমার কাছে ভালো লাগে। আর একটা কারণ হচ্ছে এগুলোর কালার যায় না, আর ন্যাপকিন হিসেবেও ইউজ করা যায়, বেশ ভালোই। আর এটার প্রিন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার দাম পঞ্চাশ টাকা। আর আরেকটা জিনিস আছে যেটা আমি প্রথমবার বাণিজ্য মেলায় গিয়ে কেনার জন্য এক অস্থির হয়ে গিয়েছিলাম, বাট কেনা হয়নি তখন। মেধা অস্থির হয়ে গিয়েছিল, মানে ডিস্টার্ব করছিল খুব, তাই আর কেনা হয়নি তখন।
আর এটা বোম্বাই মরিচ, একেবারে অরিজিনালের মতো মনে হচ্ছিল, খুবই ভালো লেগেছে। আর এর সাথে আছে অরেঞ্জ, অরেঞ্জগুলো মেধা খুলে ফেলেছে তাই আর দেখাতে পারলাম না। এগুলোর দামও কম, দেড়শো টাকা। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো আজকেই আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।